আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকে পবিত্র মাহে রমজানের প্রথম দিন, সবাই আমরা রোজা আছি এবং খুবই এনার্জেটিক আছি। এই জন্য সকাল 8টা থেকে ক্লাস শুরু করেছি, চলছে, চলবে বিকেল 5টা পর্যন্ত। তো রমজান মাসের আমার রুটিনটা হচ্ছে বিকেল 5টা পর্যন্ত, সকাল 8টা থেকে। তো এটা হচ্ছে তোমাদের B2 batch class 9। আজকে আমরা BiologyChapter2 এর গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন দেখতেই পাচ্ছেন 5টা চিত্র এখানে রেখেছি। আবরণী টিস্যু, এটার প্রশ্নটা আসলে কিভাবে হয়ে থাকে তোমরা আমাকে জিজ্ঞাসা করেছিলে, এখন সেটার উত্তর দিচ্ছি। কোষের আকৃতি, অবস্থান এবং কাজের উপর ভিত্তি করে আবরণী টিস্যু কত প্রকার? 3 প্রকার। দেখো, প্রথম যে তিনটা চিত্র আমি এখানে দেখিয়েছি সেটাই হচ্ছে কোষের আকৃতি, মানে আকার, আকৃতি বা অবস্থান বা কাজের উপর ভিত্তি করে 3 প্রকার। প্রথমে তোমাদেরকে চিত্রটা আঁকানো শিখালাম, এরপর এটার ব্যাখ্যাটা কতটুকু হবে বইয়ের থেকে শিখতে হবে, দাগেও দিব এবং সেটার ব্যাখ্যা বোঝানো হবে। প্রথমে দেখো স্কোয়ামাস আবরণী টিস্যু, এটা দেখতে আইস আকার, মাছের আইস চেনো তোমরা, সেই মাছের আইসের মতো দেখতে, এবং এটা দেখতেই পাচ্ছ যে এর ভিতরে একটা নিউক্লিয়াস থাকে এবং এটা বড় হয়। আর এটার যেই তিনটা অংশ দেখতে পাচ্ছ, একটা নিউক্লিয়াস থাকে, একটা কোষ থাকে। এখানে যেইগুলা দেখতে পাচ্ছ এটা কোষ, আর এই যে এইখান থেকে যেটা, এটা তোমরা পরীক্ষায় কিন্তু বোল্ড করে দিতে পারো, ঠিক আছে? বোল্ড করি নাই আমি, তোমরা এটা আর এই যে সাইডের যেটা, এটাকে বোল্ড করে দিবে পেন্সিল দিয়ে। এই অংশটাকে বলা হচ্ছে ভিত্তি পর্দা। 2 নম্বরটা কিউবয়েডাল আবরণী টিস্যু, এটা ঘনক আকৃতি, ঘনকের মতো দেখতে। প্রথমে আমরা যে মুড়ির টিনের কৌটা থাকে ওইটার মতো করে আঁকি, প্রথমে আমরা আয়তক্ষেত্রের মতো আঁকলাম। আর এটা কি সামন্ত্রিক, স্কোয়ামাস আবরণী টিস্যু মানেই সামন্ত্রিক, তোমরা আঁকো জ্যামিতিতে, ওইটার মতো করে আগে এঁকে নিবা। আর এটা হচ্ছে কি আয়তক্ষেত্র আঁকালাম আমরা প্রথমে, এই যে এটা, এই অংশটা আঁকানোর পর তিনটা পার্ট করে দিছি এবং উপরের দিকে একটা দাগ দিয়ে, এটাও ঘনকের মতোই কিন্তু, ঠিক আছে, ঘনক আকৃতি। এরপরে এখানে নিউক্লিয়াস দিয়ে দিবা, এখানে কি কি আছে এটাও কিন্তু আমরা ভিত্তি পর্দা ধরতে পারি, তোমরা এটাকে একটু বোল্ড করে দিয়ে এটাকে ভিত্তি পর্দা লিখে দিবা। আর এটা কি নিউক্লিয়াস, এটা কোষ। স্তম্ভাকার মানে এই যে এটা স্তম্ভ মানে কি, তোমরা যে পর্যায় সারণী পড়ছো না, কলাম, এই যে এটাই কলাম মানে স্তম্ভাকার, এই যে লম্বা লম্বা এদিকে, আর রো মানে সারি এদিকে যায়। তাহলে এইটা স্কোয়ার, বর্গ। আমরা এখানে শিখলাম প্রথমে সামন্ত্রিক, তারপরে আয়ত, তারপরে কি স্কোয়ার বা বর্গ। এখন দেখো এই বর্গ আঁকানোর পর সেম প্রত্যেকটা একই সিস্টেম, এদিকে একটা দাগ দিবা, এদিকে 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 দিয়ে, এই স্তম্ভাকার মানে কি, যে এখানে অনেকগুলো দাগ, এটার কাউন্ট করে লেখার কোনো দরকার নাই, তোমার ইচ্ছা মতো দিয়ে দিবা। দিয়ে এই নিউক্লিয়াসগুলো বইয়ে যেভাবে দিয়ে দিচ্ছে, একটা উপরের দিকে একটা নিচে, উপরে নিচে উপরে নিচে, এইভাবে দিয়ে দিবা। তাহলে এইখানে এইটা কি হবে নিউক্লিয়াস, এটা নিউক্লিয়াস, আর এটা হচ্ছে সেল বা কোষ, এখানে এন দ্বারা নিউক্লিয়াস বোঝালাম। এখন এই তিনটা চিত্রের বর্ণনা দিলাম। তোমাদের বইয়ের ভিতরে পেজ নাম্বার 34 একটু বের করো, তোমাদের সবার কাছে বই আছে, বই পেয়ে গেছো। কতটুকু লিখতে হবে, কিভাবে লিখতে হবে এই প্রশ্নটা। প্রথমে দেখো 1 নাম্বার স্কোয়ামাস আবরণী টিস্যু, এইটা 34 পৃষ্ঠায় কিভাবে লিখছে দেখো। এই টিস্যুর কোষগুলো মাছের আইসের মতো চ্যাপ্টা, মাছের আইসের সাথে একদম সেম, এবং এদের নিউক্লিয়াস বড় হয়, দেখছো অনেক বড় বড় নিউক্লিয়াস হয়। এবং এটার কোথায় অবস্থান করে এইটা দিয়ে এমসিকিউ 100% লিখে রাখো। এই প্রথম দুইটা দিয়ে উদাহরণ দেওয়া আছে বই, এই দুইটা উদাহরণ দিয়ে তোমাদের এমসিকিউ আসে। বৃক্কের বোম্যান্স ক্যাপসুল, বৃক্কের বোম্যান্স ক্যাপসুল, এটা একটু লিখে দেই। দেখো এটা কোথায় অবস্থান করে, বৃক্কের বোম্যান্স ক্যাপসুল, এইটা দিয়ে তোমাদের এমসিকিউ আসবে। এটা দিয়ে কি আসবে? এমসিকিউ লিখে রাখো, এটা দিয়ে বারবার খালি বোর্ডে এমসিকিউ আসে। তাহলে যদি বলা, এটা আমরা দেখতে পেলাম মাছের আইসের মতো চ্যাপ্টা, নিউক্লিয়াস অনেক বড় হয়, এই দুই লাইনই ব্যাখ্যা। এরপরে লিখবে বৃক্কের বোম্যান্স ক্যাপসুলে এটা অবস্থান করে। এরপরে এই চিত্রটা দিতে হবে, প্রত্যেকটার ব্যাখ্যা দিয়ে চিত্র, এটার ব্যাখ্যা দিয়ে চিত্র, এটার ব্যাখ্যা দিয়ে চিত্র। তাহলে তোমার লেখার সৌন্দর্যটা, প্রেজেন্টেশনটা সুন্দর হবে। তুমি 3-এ 3 পাবা, তিনটা চিত্র আর দুই লাইন করে ব্যাখ্যা আছে। এটার আহামরি কোনো ব্যাখ্যা মুখস্থ করার প্রয়োজন আছে? আমি কি বলছি বলো তো, এটার ব্যাখ্যা কি দিছি? এটা মাছের আইসের মতো চ্যাপ্টা, নিউক্লিয়াস বড় হয়, শেষ। এই দুই লাইনই লেখা আছে, বইয়ের বাইরে তো এক্সট্রা লেখা যাবে না। এরপরে এটা কোথায় অবস্থান করে? বৃক্কের বোম্যান্স ক্যাপসুল, এবং এমসিকিউর জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। ব্যাখ্যা দিয়ে এই চিত্রটা আঁকাবা। এবার আমরা চলে যাচ্ছি কিউবয়েডাল আবরণী টিস্যু। বইয়ের ভিতরে ওই প্যারাটা দাগায় ফেলো। এই টিস্যুর কোষগুলো ঘনক আকৃতির, ঘনকের মতো দেখা যায় বা কিউব আকৃতির, কিউবয়েডাল ইংরেজিতে বলে। কোষগুলোর দৈর্ঘ্য প্রস্থ, এই যে দৈর্ঘ্য প্রস্থ সবকিছু প্রায় সমান আকৃতির হয়। এটা কোথায় অবস্থান করে? এটা লেখো বৃক্কের সংগ্রাহক নালী। বৃক্কের ওই সাইড দিয়ে আমি যেভাবে লিখছি ওইখানেই লেখো বৃক্কের সংগ্রাহক নালী, নালিকাতে এটা অবস্থান করে। এটা কোথায় অবস্থান করে? এইটারটা, এই যে এটার পাশে লিখলাম, এটারটা আমি ওইখানেই লিখবো, ঠিক আছে। বৃক্কের সংগ্রাহক নালিকাতে অবস্থান করে। এটা এমসিকিউর জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা মনে রাখতে হবে। কিউবয়েডাল আবরণী টিস্যু কোথায় অবস্থান করে? বৃক্কের সংগ্রাহক নালিকাতে অবস্থান করে। এরপরে আমরা এটা ব্যাখ্যা শেষ হয়ে গেলে এই চিত্রটা আঁকা দিবা। এবার 3 নম্বর এটার অ্যান্সারটা আমরা কিন্তু এখানে শেষ করব। এবার স্তম্ভাকার মানে কলামনার আবরণী টিস্যু, এটার ব্যাখ্যাটা তোমার বইয়ে দুইটা লাইন আছে। দেখো কি লিখছে, যে এই টিস্যুর কোষসমূহ স্তম্ভের মতো সরু এবং লম্বা, স্তম্ভের মতো সরু, এই যে লম্বা লম্বা হয়, ঠিক আছে, স্তম্ভাকার কলাম আকৃতির। তাহলে এই একটা লাইনই ব্যাখ্যা আছে। তাহলে এটা সরু এবং লম্বা, এটা কোথায় অবস্থান করে এটা একটু লিখে নাও। এটা কোথায় অবস্থান করে?
প্রাণীর অন্ত্রের অন্তঃপ্রাচীরে, প্রাণীর অন্ত্রের অন্তঃপ্রাচীরে, এটাও এমসিকিউর জন্য লিখে রাখো, এটা এমসিকিউর জন্য আসবে। তাহলে দেখো তিনটারই দুইটা করে লাইন, এটা ব্যাখ্যা কি অনেক কঠিন? দুইটা করে লাইন আছে, ব্যাখ্যা দিয়ে উদাহরণ দিবা আর এই চিত্রটা আঁকা দিবা, তিনে তিন পেয়ে যাবে। আহামরি কোনো কঠিন টপিক না এটা। এবার আমরা একটা প্রশ্নের অ্যান্সার শেষ। এবার যদি আসে প্রাণী দেহের ভিত্তি পর্দার উপর ভিত্তি করে আবরণী টিস্যু বা এপিথেলিয়াল টিস্যু কত প্রকার, ইংরেজিতে এপিথেলিয়াল বলে। এবার এটা তিন প্রকার, সাধারণ আবরণী টিস্যু, স্ট্র্যাটিফাইড আবরণী টিস্যু, সিউডো স্ট্র্যাটিফাইড আবরণী টিস্যু। এটার শুধু ব্যাখ্যাটা দিবা, এটার বইয়ে চিত্র নাই, দেওয়ার প্রয়োজন নাই। যেই দুটার চিত্র আছে সেই দুটা মাস্ট তোমাকে চিত্র দিতে হবে। Biology তে চিত্র না চাইলেও দিতে হবে, যদি ওইটার টপিকের কোনো চিত্র থেকে থাকে বইয়ে তাহলে অবশ্যই দিতে হবে। তো সাধারণ আবরণী টিস্যুটা তোমার বইয়ে যতটুকু আছে সেটুকু লিখবা। দেখে কি লিখছে, ভিত্তি পর্দার উপর কোষসমূহ এক স্তরে সজ্জিত থাকে, যেমন বৃক্কের বোম্যান্স ক্যাপসুল, বৃক্কের সংগ্রাহক নালিকা, অন্ত্রপ্রাচীর, তিনটা অংশে থাকে। এটা রোমান সংখ্যার এমসিকিউ আসে, অভিন্ন অভিব্যক্তি। তাহলে এই জায়গায় আমরা তিনটা কথা একটু লিখে ফেলবো। লেখো, বৃক্কের বোম্যান্স ক্যাপসুল, বৃক্কের বোম্যান্স ক্যাপসুল এইখানে পাওয়া যায়। তারপরে আরো একটা জায়গায় পাওয়া যায় কোথায়, অন্তঃপ্রাচীরে থাকে। লেখো অন্তঃপ্রাচীর মানে অন্তঃপ্রাচীরে পাওয়া যায়, এবং আরো একটা অংশে পাওয়া যায় সেটা হচ্ছে বৃক্কের সংগ্রাহক নালিকাতে, বৃক্কের সংগ্রাহক নালিকায়, ঠিক আছে। এই তিনটা জায়গায় কোন অংশটা পাওয়া যায়? এটা হচ্ছে সাধারণ আবরণী টিস্যু, এটার চিত্র দরকার নাই। স্ট্র্যাটিফাইড আবরণী টিস্যু আগেই বলে নিচ্ছি, এটা অনুধাবনের জন্য বোর্ড পরীক্ষা আস্তে আস্তে সিরিয়াল ধরছে। স্ট্র্যাটিফাইড আবরণী টিস্যুকে ট্রানজিশনাল আবরণী টিস্যু বলা হয় কেন? এটা কোনো গাইড থেকে পড়তে হবে না, বইয়েই দেওয়া আছে, আমি বলে দিচ্ছি কত অ্যান্সার হবে। আগে তোমরা এটার অ্যান্সারটা বইয়ে দাগায় রাখো। স্ট্র্যাটিফাইড আবরণী টিস্যু যদি দুইয়ে আসে, ভিত্তি পর্দার উপর কোষগুলো একাধিক স্তরে সজ্জিত, এমন স্ট্র্যাটিফাইড আবরণী টিস্যু আছে যার স্তরের সংখ্যা মিনিটের পর মিনিটের মধ্যে কি হয়, সংখ্যা পরিবর্তন হয়। এই দেখা যাচ্ছে তিনটা চারটা, আবার দেখা যাচ্ছে এই দেখা যাচ্ছে ছয়টা সাতটা, মানে এরকম করে বাড়তে থাকে। এই যে সাত আটটা করে বাড়ে, এইরকম বাড়ার কারণে একে বলা হয় ট্রানজিশনাল আবরণী টিস্যু। তাহলে তোমার বইয়ে যেভাবে আছে সেভাবে জ্ঞানমূলক বানাবা, ভিত্তি পর্দা থেকে সজ্জিত পর্যন্ত ব্র্যাকেট দিয়ে রাখো, আর এমন থেকে লাস্টের লাইন বলবা, তাই একে ট্রানজিশনাল আবরণী টিস্যু বলা হয়। তাহলে এই টিস্যুর বৈশিষ্ট্যগুলোর মধ্যে আমরা দেখলাম ব্যাখ্যায় যে এটা কোষগুলো এক স্তরে সজ্জিত থাকে, ঠিক আছে, একাধিক স্তরে সজ্জিত থাকে। এমন স্ট্র্যাটিফাইড আছে যে স্তরে মিনিটে মিনিটে কি হয়, এটা চেঞ্জ হয় সংখ্যা। কেমন চেঞ্জ হয় বইয়ের মধ্যে লেখা আছে 3 থেকে 4টি, এই দেখা যাচ্ছে 3 থেকে 4টা, আবার দেখা যাচ্ছে 7 থেকে 8টা স্তরে এরকম করে। চিত্র কোনটা এটা, এই যে এটা, এই যে অনেকগুলা স্তরে এটা বিভাজিত হয়। এবার আমরা চলে যাচ্ছি এবার সিউডো স্ট্র্যাটিফাইড আবরণী টিস্যু। এটার ব্যাখ্যাটা কি বলছে, এই টিস্যুর কোষগুলো ভিত্তি পর্দার উপর এক স্তরে বিন্যস্ত থাকে, একটা স্তরে স্তরে থাকে, এরকম একটা স্তরে স্তরে সুন্দরভাবে বিন্যস্ত থাকে। তো এইটার ব্যাখ্যায় এটুক লেখার পরে তুমি উদাহরণ দিবা। এইটা কোথায় পাওয়া যায় লেখো ট্রাকিয়া। ট্রাকিয়া হচ্ছে আমাদের যে গলার এখানে যে অংশ, ট্রাকিয়াতে থাকে, লিখে রাখো। এইটা কোথায় থাকে? ট্রাকিয়া। উদাহরণ যেমন এইখানে মানুষের গলার ট্রাকিয়া অংশে থাকে, ট্রাকিয়ায় থাকে। তাহলে এটাও এমসিকিউর জন্য একটু লিখে রাখো, অনেক ইম্পর্টেন্ট এমসিকিউ। এবার এইটারটা কোথায় পাওয়া যায় লিখছে, এটারটা কি লিখছিলাম, এটা মিস্টেক করছে, এখন এইটারটা লেখো। এটা থাকে মেরুদণ্ডী প্রাণীদের ত্বকে। এই টিস্যুটা কোথায় থাকে? মেরুদণ্ডী প্রাণীদের ত্বকে। দেখো তাহলে যদি তোমাদের আসে প্রাণীদেহের ভিত্তি পর্দার উপর ভিত্তি করে কত প্রকার? 3 প্রকার। সেই 3 প্রকারের ব্যাখ্যা 2 লাইন করে ছিল এবং একটা করে উদাহরণ ছিল। উদাহরণগুলো মাস্ট এমসিকিউর জন্য মুখস্থ রাখতে হবে। এবং তোমাদের বইয়ের এই 35 পৃষ্ঠায় 4টা লাইন আছে, 4টা লাইন একদম ঠোঁটস্থ রাখবো, এখান থেকে একটা এমসিকিউ আসে। আমি একটু পরে আজকের ক্লাসটা শেষ করব। এক, আবরণী টিস্যুর কোষগুলো আবার বিভিন্ন কাজের উপর ভিত্তি করে রূপান্তরিত হয়। এক, সিলিয়াযুক্ত আবরণী টিস্যু, এটা মেরুদণ্ডী প্রাণীদের শ্বাসনালী, ওইটাকে একটু গোল দাগ দাও, ওইটা এমসিকিউর জন্য। মেরুদণ্ডী প্রাণীদের শ্বাসনালীর প্রাচীরে সিলিয়াযুক্ত আবরণী কোথায় দেখা যায়, মানে অবস্থান দিয়ে তোমাদের এমসিকিউ বানাবে। লিখছো শ্বাসনালীর প্রাচীরে দেখা যায় সিলিয়াযুক্ত আবরণী টিস্যু। ফ্লাজেলাযুক্ত আবরণী টিস্যু হাইড্রার অ্যান্ড্রোডার্মে থাকে, হাইড্রার অ্যান্ড্রোডার্ম। তো যারা উন্নত বা আমরা প্রাণীদের উন্নত শ্রেণীর প্রাণী যারা আছে তাদেরও কিন্তু কি থাকে, 3টা ভ্রূণীয় স্তর থাকে, আর এদের 2টা থাকে। ভ্রূণীয় স্তর কয়টা থাকে? 2টা থাকে। আমাদেরটা এক্টোডার্ম, এন্ডোডার্ম, মেসোডার্ম। এক্টো শব্দের অর্থ বাইরের, মেসো মানে মাঝের, এন্ডো মানে ভিতরের। তো এইখানে এন্ডো শব্দের অর্থ ভিতরে, হাইড্রার যে এন্ডোডার্ম সেই অংশে ফ্লাজেলাযুক্ত আবরণী টিস্যু দেখা যায়। এটা অবস্থান, এটা দিয়ে এমসিকিউ আসবে। ক্ষণপদযুক্ত আবরণী টিস্যু কোথায় থাকে? হাইড্রার এন্ডোডার্মে আর মেরুদণ্ডী প্রাণীদের অন্ত্রে দেখা যায়। হাইড্রার কোথায় দেখা যায়? এন্ডোডার্ম। আর মেরুদণ্ডী প্রাণীদের কোথায়?
অন্ত্রের মধ্যে দেখা যায়। লাস্ট, জননাঙ্গের আবরণী টিস্যু, এইটা কোথায় দেখা যায়? এটা বিশেষ করে শুক্রাণু এবং ডিম্বাণু কোষ উৎপন্ন করে, এরা প্রজননে অংশগ্রহণ করে প্রজাতির ধারা অক্ষুণ্ণ রাখে। এই চারটা লাইন শুধু এমসিকিউর জন্য মুখস্থ রাখবা। আজকের ক্লাসে আমরা Biology-র অধ্যায় 2 এর আবরণী টিস্যুর টপিকটা যেভাবে চিত্র আঁকলাম, ব্যাখ্যা করলাম, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। Thank you so much. Next ক্লাসে আবার দেখা হবে অন্য টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।